যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব।
যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে লড়াই করব, জেড আই পান্না। আমি সবসময় আছি নিপীড়িতের পক্ষে, সে যেই হোক না কেন। যদি সুযোগ হয় আমি শেখ হাসিনার পক্ষে লড়াই করব, সেটা ট্রাইব্যুনাল হোক আর অন্য যে কোনো জায়গায় হোক। বৃহস্পতিবার, ২১শে নভেম্বর, সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরীর পক্ষে আইনি লড়াই শেষে সাংবাদিকদের এ কথা বলেন সরকারি সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারপারসন এবং সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী জহিরুল ইসলাম খান পান্নার, জেড আই খান পান্না। তিনি আরও বলেন, আগে ছিল গণগ্রেপ্তার, এখন হচ্ছে গণমামলা। তো গণমামলা হলে পরে গণগ্রেপ্তারও হবে। এটার ভিকটিম একসময় আমিও ছিলাম, তবে অকল্পনীয়ভাবে গণমামলা চলছে, এমন এর আগে কখনো হয়নি। একই স্ক্রিপ্ট, চোখ নষ্ট হয়ে গেছে, না হয় পা নষ্ট হয়ে গেছে, অথবা গুলি লাগছে একটা, কিন্তু এজন্যে শতাধিক ব্যক্তির বিরুদ্ধে মামলা হচ্ছে।
নির্বাচনের বিষয়ে জেড আই খান পান্না বলেন, ডক্টর ইউনূস বোধহয় উপলব্ধি করছেন যে সংশোধন টংশোধন করা তার ঠিক হবে না। গতকাল তার একটি বক্তব্য দেখলাম, তিনি বলছেন, রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তবে নির্বাচন দিয়ে আমি চলে যাব। আক্ষেপ বা অভিমান যে সুরেই তিনি এ কথা বলুক না কেন, এটাই সত্যি। এই অন্তর্বর্তী সরকারের প্রাথমিক এবং একমাত্র দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন দেয়া, সেই সঙ্গে গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। এ সরকারের দায়িত্ব নয় সংস্কার করা, তবে সুষ্ঠু নির্বাচন দেয়ার দায় রয়েছে।